চলো।
যাব মানে? তুমি গাড়ি এখানে পার্কিং করলা কেন?
এই তো 2 মিনিট লাগবে হেঁটে গেলে, চলো 2 মিনিট সময় লাগবে মাত্র। চলো।
তাই বলে কি আমি হেঁটে হেঁটে রেস্টুরেন্টে যাব?
এই 2 মিনিট সময় লাগবে, এটুকু তুমি যেতে পারবে না রেস্টুরেন্টে হেঁটে? সমস্যাটা কি?
আমার বাপ আমারে গাড়ি দিছে এই রেস্টুরেন্টে হেঁটে খেতে যাওয়ার জন্য।
কেন গাড়িটা এখানে পার্কিং করছি, গাড়িটা যদি আমি রেস্টুরেন্টের সামনে পার্কিং করি তাহলে আমার পকেটটা খালি হয়ে যাবে, বুঝছো?
পকেট খালি হবে মানে? আমি তো বিষয়টা বুঝলাম না।
বিষয়টা তোমাকে আমি বুঝিয়ে বলছি। আমি যদি রেস্টুরেন্টের সামনে গাড়ি পার্কিং করে যদি রেস্টুরেন্টে যাই, আমার 500 টাকার বিল 2500 টাকা হাতে ধরাইয়ে দেবে, বুঝতে পারছো? তাই হেঁটে যেতে হবে, নাই আমার পকেটটা পুরা খালি হয়ে যাবে গাড়ি নিয়ে গেলে। চলো।
না, আমি হেঁটে যেতে পারবো না, আমি পায়ে হেঁটে যাব না।
জীবনে ভুল করছি, তোমার মতো বড় লোকের মেয়েরে বিয়ে করে জীবনে সবচেয়ে বড় ভুলটা আমি করছি।
এই বড় লোকের মেয়েকে বিয়ে করছো বলেই তো তোমার এই সমাজে স্ট্যাটাসটা বাড়ছে।
স্ট্যাটাসটা বাড়ছে বলেই তো আরো সবচেয়ে বড় ভুল, তোমাকে বিয়ে করে এক ভুল, আর এই শ্বশুর বাড়ি থেকে গাড়িটা নিয়ে সবচেয়ে বড় ভুলটা করেছি জীবনে আমার।
আমাকে বিয়ে করে ভুল করছো ঠিক আছে, তো গাড়ি নিয়ে ভুল করছো এর মানেটা কি?
গাড়ি নিয়ে ভুল করছি কিসের জন্য? তোমার বাপটা তো শুধু গাড়ি দিছে, তেলটা কিনা তো টাকা তো আর দেয় না। তেলটা তো পুরো আমার মানি ব্যাগের টাকা দিয়ে কিনতে হয়, তাই না? এই মানি ব্যাগের টাকাটা আসে কই থেকে সেটা তো তোমার জানতে হবে। এই গাড়ির তেল কিনতে কিনতে আমার জীবনটা শেষ, আমার ব্যবসার যত পুঁজি আছে তোমাকে নিয়ে ঘুরতে ঘুরতে আমার সব শেষ।
ও আচ্ছা, তাহলে আমার বাবাকে কালকেই বলবো গাড়িটা ফেরত নিয়ে যেতে।
না না, আমি তো কথাটা ওইভাবে বলিনি, আমি বলতে চেয়েছি এটা, যদি আমরা একটু কম খরচ করে চলি তাহলে সামনে ভবিষ্যৎ আছে না, তো এই ভবিষ্যৎটা আমাদের উজ্জ্বল হবে। আমরা যে গাড়িতে চড়ে রেস্টুরেন্টে খেয়ে আমাদের টাকা যদি সব এখন উড়াই ফেলি, তাহলে সামনে ভবিষ্যৎটা আমাদের কি হবে? তুমি বোঝো নাই? আমি এই জন্য এই কথাটা বলছি, আর এই জন্য রেস্টুরেন্টে তোমার নিয়ে খাইতে যাব হেঁটে হেঁটে, যাতে আমাদের মানি ব্যাগের টাকাটা বেঁচে যায়।
ও আচ্ছা, এই কথা এখন বুঝতে পেরেছি। ছোট লোক কোথাকার। চলো।